Hello everyone, আসসালামু আলাইকুম, welcome to my new vlog. আজকের ভ্লগে থাকছে কোনো রকম ওভেন এবং পিৎজা ট্রে ছাড়া একটা পারফেক্ট পিৎজার রেসিপি। খুব কম খরচে এবং হেলদি ওয়েতে এই পিৎজাটা আপনারা বাসায় বানিয়ে নিতে পারবেন। So let's get into the video. ফার্স্টে আমি একটা মিক্সিং বোল নিয়ে নিলাম অ্যান্ড এর মধ্যে নিয়ে নিলাম three fourth cup liquid milk. এই মিল্কটা অবশ্যই কুসুম গরম থাকতে হবে, খুব বেশি গরম বা ঠান্ডা থাকলে কিন্তু ইস্টটা অ্যাক্টিভ হবে না। তারপর দিয়ে দিলাম দেড় টেবিল চামচ পরিমাণ চিনি। ইস্ট অ্যাক্টিভ হওয়ার জন্য চিনিটা অনেক বেশি ইম্পর্টেন্ট, তাই চিনিটা একদমই স্কিপ করা যাবে না। আর লিকুইড মিল্ক তো বলেই দিলাম থ্রি ফোর্থ কাপ নিতে হবে, এটাকে অনেকে পৌনে এক কাপও বলে থাকে। মেজারমেন্ট কাপের ওয়ান ফোর্থ কাপের যে কাপটা থাকে সেটা দিয়ে তিন কাপ নিয়ে নিলেই কিন্তু থ্রি ফোর্থ কাপ হয়ে যাবে। তারপর এর মধ্যে দিয়ে দিলাম এক চা চামচ পরিমাণ ইস্ট। বেস্ট রেজাল্ট পেতে হলে এখানে কিন্তু অবশ্যই একটা ভালো ব্র্যান্ডের ইস্ট ইউজ করতে হবে। তারপর আমি সবকিছুকে একটা স্পুন দিয়ে ভালো মতো মিক্স করে নিব। আপনারা চাইলে এখানে একটা হ্যান্ড উইক্সও ইউজ করতে পারেন। এখানে চিনিটাকে মেল্ট করে নিতে হবে। তারপর এখানে দিয়ে দিতে হবে ওয়ান ফোর্থ চা চামচের মতো লবণ। তারপর সবকিছু মিক্স করে নেওয়া হয়ে গেলে আমি এখানে দিয়ে দিব দেড় কাপ পরিমাণ ময়দা। ইস্ট ইউজ করার কারণে এই ময়দার ডোটা অনেক বেশি আঠালো টাইপের হবে, তবে টেনশনের কিছুই নেই। এটা এখন হাতের সাহায্যে মিক্স করে খুব সফট একটা ডো বানিয়ে নিতে হবে। আর এই কাজটা অবশ্যই বেশি টাইম নিয়ে করতে হবে। আমি দশ মিনিটের মতো এই ডোটাকে মথে নিব। এই পিৎজার ডোটা যত ভালো মতো মথে নেওয়া যাবে পিৎজার বেসটা তত বেশি সফট হবে। তো আমি এখানে ভালো মতো মিক্স করে নিব। তো ময়দার ডোটা কিন্তু দেখতে পাচ্ছেন এখনই পুরোপুরি রেডি হয়নি, এটা অনেকটা বেশি সফট আছে। এই পর্যায়ে রুম টেম্পারেচারে থাকা একটা ডিম ফেটিয়ে দিয়ে দিতে হবে। তো ডিমটা দিয়ে দেওয়ার পরে এটার মধ্যে আরও হাফ কাপ পরিমাণ ময়দা ধীরে ধীরে অ্যাড করে নিতে হবে। আমি কিন্তু হাফ কাপ ময়দা একবারে সবটুকু ইউজ করিনি, এখানে আমি ধাপে ধাপে এটা ইউজ করছি আর মিক্স করে নিচ্ছি। ভালো মতো মিক্স করে নেওয়া হয়ে গেলে এর মধ্যে আমি দিয়ে দিব দুই টেবিল চামচ পরিমাণ সয়াবিন তেল। তেলটা দিয়ে দেওয়ার পরে এই ময়দার ডোটাকে আবারও পাঁচ থেকে সাত মিনিটের মতো ভালো মতো মথে নিতে হবে। এই কাজটা আপনারা একটা ফ্ল্যাট সারফেসে নিয়েও করতে পারবেন, আপনাদের যেভাবে সুবিধা হয় আপনারা সেভাবে এটা করে নেবেন। মিক্স করে নেওয়া হয়ে গেলে এটাকে একদম ভালো মতো ঢেকে আমি এটাকে একটা গরম জায়গায় রেখে দিব। আপনারা চাইলে চুলার পাশে এটাকে রাখতে পারেন। একটু গরম জায়গায় রেখে দিলে দেখবেন এটা ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। এখন আমি পিৎজার জন্য চিকেনটাকে রেডি করে নিব। তো ফার্স্টে আমি এখানে চিকেনটা নিয়ে নিলাম, এখানে বোনলেস চিকেন নিয়ে নিয়েছি। এখন এটাকে ম্যারিনেট করে নিতে হবে। এখানে দিয়ে দিয়েছি পরিমাণ মতো লাল মরিচের গুঁড়া, আদা রসুনের পেস্ট, গোলমরিচের গুঁড়া এবং পরিমাণ মতো লবণ। তারপর সব কিছুকে মিক্স করে আমি দশ মিনিটের জন্য রেস্টে রেখে দিব। তারপর চুলায় একটা প্যান বসিয়ে দিলাম অ্যান্ড এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো কুকিং অয়েল। তারপর এখানে ম্যারিনেট করে রাখা চিকেনটাকে দিয়ে দিলাম। এখন এই চিকেনটাকে কুক করে নিতে হবে। চিকেনটাকে ঢেকে দিলেই এর মধ্যে থেকে অটোমেটিক পানি উঠে যাবে, তবে আপনাদের যদি প্রয়োজন হয় আপনারা সামান্য পরিমাণ পানি এখানে ইউজ করতে পারেন। তারপর দুইটা বড় সাইজের পেঁয়াজের পাপড়িগুলোকে আমি এখানে ছাড়িয়ে নিলাম। তারপরে এই পেঁয়াজের পাপড়িগুলোকে চিকেনের মধ্যে দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের জন্য ভালো মতো একটুখানি ফ্রাই করে নিতে হবে। পেঁয়াজগুলো একটুখানি নরম হয়ে যাওয়া পর্যন্ত এটাকে ফ্রাই করে নিতে হবে। আপনারা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। পরবর্তী ব্লগে আমি আপনাদের নামটা অ্যানাউন্স করে দিব।
এই তো এটা হলো আধা ঘন্টা পর পিৎজা ডোয়ের অবস্থা। এটা কিন্তু ফুলে একদম ডাবল হয়ে গিয়েছে। আপনারা দেখেই বুঝতে পারছেন ডোটা কত বেশি সফট হয়েছে এবং একটা জালিদার ভাব চলে এসেছে। এখন এই পিৎজা ডোটাকে আবারও দশ মিনিটের জন্য ভালো মতো হাত দিয়ে মথে নিতে হবে। এই পিৎজাটা বেক করার জন্য আজকে আমি কোনো পিৎজা ট্রে ইউজ করছি না। কম বেশি আমাদের সবার বাসাতেই সসপ্যান থাকে, তো সসপ্যানের যে ঢাকনাটা থাকে অ্যালুমিনিয়ামে, সেই ঢাকনার উপরেই আজকে আমি পিৎজাটা বেক করে নিব। আর এই ডোটাকে আমি কোনো বেলুনি দিয়ে বেলে নিচ্ছি না, এটাকে আমি হাত দিয়ে স্প্রেড করে দিব। এই কাজটা হাত দিয়ে করতে আমার কাছে ইজি মনে হয়। আপনারা যদি বেলুনি দিয়ে আপনাদের ভালো লাগে আপনারা চাইলে বেলুনি দিয়ে কাজটা করতে পারেন। তবে হাত দিয়ে স্প্রেড করার আগে হাতের তালুতে সামান্য পরিমাণ তেল মাখিয়ে নিতে হবে, তাতে করে হাতের মধ্যে ডোটা লেগে যাবে না। এই তো এটা স্প্রেড করা শেষ। চারোদিকে বর্ডারে আমি একটুখানি ঠিক রেখেছি আর সব জায়গায় মাঝখানে আমি সমানভাবে এটাকে স্প্রেড করে দিয়েছি। এখন একটা কাঁটা চামচের সাহায্যে এটাকে আমি একটুখানি কেচিয়ে নিচ্ছি, তাতে করে বেকিংটা ভালো হবে। তারপর আমি এখানে কিছুটা পরিমাণ সস দিয়ে দিলাম, টমেটো সস। টমেটো সসটাকে দিয়ে এটাকে আমি একটুখানি স্প্রেড করে দিচ্ছি। তারপর আমি এর মধ্যে দিয়ে দেবো থাই সুইট চিলি সস। এই সসটা দিলে পিৎজার মধ্যে খুব সুন্দর একটা ফ্লেভার আসে। এই থাই সুইট চিলি সসটা কিন্তু আমি বাসায় বানিয়ে নিয়েছি, এই রেসিপিটাও আমি আপনাদের সাথে শেয়ার করব। তারপর সেই ফ্রাই করে নেওয়া চিকেনগুলোকে আমি পিৎজার টপিংস হিসেবে দিয়ে দিব। এটাকে আমি ভালো মতো স্প্রেড করে দিব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই আমার ফেসবুক পেজটাকে একটা ফলো দিয়ে দিবেন আর লাইক কমেন্ট শেয়ার করতে একদমই ভুলবেন না। আর আপনারা যারা ইউটিউব থেকে আমার ভিডিওটা দেখছেন অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। এখন আমি এই পিৎজা টপিংস হিসেবে ইউজ করছি ক্যাপসিকাম কুচি। ক্যাপসিকাম দিলে খুবই সুন্দর একটা স্মেল আসে। আপনারা চাইলে আপনাদের পছন্দ মতো রেড বেল পেপার, তারপর ইয়েলো বেল পেপার এগুলো এখানে ইউজ করতে পারেন। তারপর আমি দিয়ে দিব গ্রেট করে নেওয়া মজরেলা চিজ। পিৎজাতে চিজ তো মাস্ট দিতেই হবে। আর চিজের এই পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী ইউজ করবেন। বেশি চিজ পছন্দ করলে চিজের পরিমাণটা আপনারা একটু বাড়িয়ে দিতে পারেন বা পছন্দ না করলে কমিয়েও দিতে পারেন। তারপর আমি কয়েক পিস অনিয়ন রিং এখানে অ্যাড করে দিলাম। অ্যান্ড ফাইনালি সবগুলো পিৎজা টপিংস অ্যাড করা হয়ে গিয়েছে। এখন এই পিৎজাটা বেক করে নিতে হবে। আজকে আমি ওভেন ছাড়াই চুলাতে বেক করে নিব। কেক যেভাবে আমি বেক করে নিই এই পিৎজাটাও আমি সেম প্রসেসে বেক করে নিব। বেকিংয়ের জন্য এই হাঁড়িটাকে আমি সিলেক্ট করে রেখেছি। কেক বা চুলাতে আমি যে জিনিসগুলো বেক করি এই হাঁড়িতেই আমি বেক করে নিই। এই হাঁড়িটাকে চুলায় আমি দিয়ে দশ মিনিটের জন্য প্রিহিট করে নিয়েছিলাম। আর হাঁড়ির মধ্যে দুই পিস আমি লেখালেখির যে কাগজগুলো থাকে সেগুলো দিয়ে দিলাম, তাতে করে একটা ব্রাউন কালার চলে আসবে। তারপরে খুব সাবধানে এই পিৎজা ট্রেটাকে আমি বসিয়ে দিলাম। আর চুলার হিটটাই এরকম থাকবে আমি দেখিয়ে দিলাম। এই পিৎজাটা কমপ্লিটলি রেডি হতে আমার পঁয়ত্রিশ মিনিটের মতো সময় লেগেছে। পঁচিশ মিনিট হওয়ার আগে কিন্তু কোনোভাবেই ঢাকনা খুলে এটাকে চেক করা যাবে না। অ্যান্ড আপনারা দেখতেই পাচ্ছেন এই পিৎজাটা কত বেশি সুন্দর হয়েছে, এটা অনেক বেশি ফ্লাফি হয়েছে। পিৎজাটা ফুলে একদম ট্রের থেকে বাইরে চলে গিয়েছে। তো যাই হোক, আমি এই পিৎজাটাকে এখন নামিয়ে নিব।
আমি যে ঢাকনাটাতে পিৎজাটা বেক করেছিলাম তার চেয়ে এই পিৎজার সাইজটাই বড় হয়ে গিয়েছে। তো যাই হোক, আমি এখন এই ঢাকনাটাকে বের করে নিলাম অ্যান্ড পিৎজার নিচের অবস্থাটাও দেখিয়ে দিলাম। একটুও কিন্তু এটা পুড়ে যায়নি। মাশাআল্লাহ, পিৎজাটা অনেক বেশি সুন্দর হয়েছে। তো এটাকে আমি এখন পিস করে নিব। এটা ছিল বারো ইঞ্চি সাইজের একটা পিৎজা অ্যান্ড এটা দিয়ে বারো পিস ইজিলি হয়ে গিয়েছিল। তো আমি একটুখানি কেটে আপনাদের দেখিয়ে দিচ্ছি। ভিডিওতে দেখে আপনারা বুঝতে পারছেন এটা কত বেশি সফট হয়েছে। এই রেসিপিটা ফলো করে একবার হলেও বাসায় ট্রাই করে দেখবেন, রেস্টুরেন্টের পিৎজার কথা আপনারা একদমই ভুলে যাবেন। বাট রেসিপির প্রতিটা স্টেপ কিন্তু একদম হুবহু ফলো করতে হবে। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও চলে আসবো নতুন কোনো ভ্লগ নিয়ে। আজকের মতো বাই বাই সবাইকে।